নমস্কার। বেশ কয়েকদিন ভিডিও করা হয়নি, কারণ বইমেলা শুরু হয়ে গেছে। আর বইমেলায় তো আমাদের স্টল আছে 5, 6, 7, 567, 9 নম্বর গেটের ঠিক সামনে। তো সেই জন্য আমি একটু ব্যস্ত ট্যস্ত ছিলাম বাকি সকলের সঙ্গে, ফলে ভিডিও আলাদা করে আর করা হয়নি। এবং অনেকেই যারা এই ভিডিও শোনেন, দেখা টাকা করে গেছেন, অবশ্যই যারা আসেননি এখনও আসবেন, 9 নম্বর গেটের সামনে 5, 6, 7 Guruchandali-র স্টল, দেখা করে যাবেন। যে কথাটা বারবারই আমি বলি যে আলাপ পরিচয় হলে, কথাবার্তা হলে, বইপত্র যদি নেড়ে চেড়ে দেখেন আমাদের, তাহলে খুব ভালো লাগবে এবং এইভাবে একটা যোগাযোগ তৈরি হতে পারে, আমরা একটা কমিউনিটি তৈরি হতে পারি। তো এইটা কিন্তু আজকের বিষয় নয়, আজকের বিষয়টা অন্য। আজকের বিষয় হলো মেজর ময়ূখের ভীষণ অসুখ। তো গতকালই ছিলাম বইমেলাতে, বইমেলা থেকে ফিরেই চক্ষু চড়ক গাছ, একটা ছবি হাতে এলো যে আমাদের রিপাবলিক টিভির মেজর ময়ূখরঞ্জন শুনানির, এসআইআর শুনানির লাইনে। হ্যাঁ, ঠিকই শুনছেন, ছবিটা আপনাদের দেখাচ্ছিও যে ময়ূখরঞ্জন ঘোষ শুনানিতে ডাক পেয়েছেন, তার নাকি কোনো একটা জায়গায় মিসম্যাচ আছে। তো সেই নিয়ে তো হইচই হুলুস্থুলু পড়ে গেল, এত লেবার দিল লোকটা সমস্ত কিছু নিয়ে, তারপর তাকেই শেষ পর্যন্ত ডাক দেওয়া হলো শুনানিতে। তো এই নিয়ে তো ঠাট্টায় আর কি কোনো শেষ নেই। লোকজন বলছেন যে এসআইআর কি ভালো, কি ভালো, কি ভালো বলতে বলতে খোঁজ পাওয়া যাবে না যে কখন আপনি এসআইআরে ডাক পেয়ে গেলেন, শুনানিতে ডাক পেয়ে গেলেন। রোহিঙ্গা তাড়াও, রোহিঙ্গা তাড়াও, রোহিঙ্গা তাড়াও বলতে বলতে কখন আপনি রোহিঙ্গা হয়ে গেলেন টের পাবেন না। কেউ কেউ বলছেন উনি চট্টগ্রাম দখল করে নেবেন বলেছিলেন, চট্টগ্রামই তো আদি বাড়ি, তো চট্টগ্রামের দিকেই উনি এগোচ্ছেন, স্পষ্ট বোঝা যাচ্ছে, ফলে সমস্যা কী আছে। কেউ কেউ বলছেন মুখ দেখে বোঝা যাচ্ছে এ তো বার্মার লোক। তো এইসব নানা রকম ঠাট্টাই আর কি চলছে। তো কথাটা হচ্ছে যে উনি ডাক পেলেন কেন? শুনানিতে যে ডাক পেয়েছেন এ নিয়ে কোনো সন্দেহ নেই, কারণ তারপরে উনি একটা ভিডিও করেছেন, নিজেও ছবি পোস্ট করেছেন। তো ডাক পেয়েছেন এ নিয়ে কোনো সন্দেহ নেই, এবং কেন ডাক পেয়েছেন এ নিয়ে খুব পরিষ্কার করে নিজের ভিডিওতে বলেছেন। তা ওনার বাবার নাম হচ্ছে মানস, উনি নিজেই বলেছেন, আমি জানি না, ওনার ঠিকুজি গোষ্ঠীর সন্ধান আমি রাখি না। উনি বলেছেন ওনার বাবার নাম হচ্ছে মানস, ইংরেজিতে বানানটা হচ্ছে MANASH। তো সমস্ত জায়গায় ভোটার লিস্ট টিস্টিতে নাম তাই ছিল MANASH, কিন্তু কোনো একটা জায়গায় নাকি এইচটা বাদ গেছে, নাম হয়ে গেছে MANAS। এই যে হয়েছে এইচ একটা বাদ গেছে, আপনারা জানেন তো প্রচণ্ড লজিক্যাল ডিসক্রিপেন্সি বাঙালিদের ক্ষেত্রে সবসময় হরবকত হচ্ছে। আশ্চর্য যেটা যে আমাদের ময়ূখ রঞ্জনও সেখান থেকে বাদ যাননি, তো তিনিও তাতে ডাক পেয়ে গেছেন। এবং তারপর ভয়ঙ্কর লজিক্যাল ডিসক্রিপেন্সি দেখলাম যে অনেক দলিল দস্তাবেজ নিয়ে উনি দেখা করতে গেছেন, কি কি নিয়ে দেখা করতে গেছেন সেটা বলেননি। উনি দেখালেন যে ওনার একটা পুরনো দলিল আছে, বাবা এসেছিলেন পূর্ববঙ্গ থেকে 1946 বা কোনো এক সালে, তার দলিল আছে, নিয়ে গেছেন কিনা জানি না, তবে দলিলটা আছে উনি দেখালেন, নিশ্চয়ই আমাদের নির্যাতন কমিশনকেও উনি দেখিয়েছেন।
তো কথা হচ্ছে, খুব করুণ মুখ করে উনি বললেন যে নিজের ভিডিওতে যে আমার নাম, আমার বাবার নাম SH ছিল, এস হয়েছে, কেউ মনে হয় অবজেকশান দিয়েছে। তো কথাটা হচ্ছে যে মেজর ময়ূখ রঞ্জনের কেসটা হচ্ছে যে নির্যাতন কমিশন যা করে চলেছে, যে অনাচার করে চলেছে, তার একটা অপূর্ব সুন্দর স্টাডি হচ্ছে ওনার নিজের কেসটা। তো উনি খুব দুঃখ দুঃখ মুখ করে বললেন ওনার ভিডিওতে যে কেউ মনে হয় অবজেকশান দিয়েছে। তো অবজেকশান মানে আপনারা জানেন খুব হইচই হচ্ছে দুটো জিনিস নিয়ে, ফর্ম 6 আর ফর্ম 7। তো ফর্ম 6টা কি, সেখানে অভিযোগ যেটা শোনা যাচ্ছে যে গোবলয় থেকে প্রচুর লোককে ডেকে এনে যারা এখানে কোথাও কেউ থাকেনি কোনোদিন তাদের নাম ঢোকানো হচ্ছে, এটা একটা। দুই হচ্ছে যে জিনিসটা নিয়ে আরও বড় হইচই হচ্ছে এবং সঙ্গত কারণেই হচ্ছে ফর্ম 7। বস্তা বস্তা ফর্ম 7 নিয়ে আমাদের হিন্দুত্ববাদী পার্টির নেতারা নানা জায়গায় ধরা পড়ছেন, তারা অবজেকশান দিচ্ছেন। তো কথাটা হচ্ছে ওনারা তো অবজেকশান স্পেশালিস্ট, অবজেকশান বিশেষজ্ঞ, তা ময়ূখ রঞ্জনের নামে অবজেকশন দিল কে? এটা কি তাহলে হিন্দুত্ববাদীদের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব? আপনারা জানেন একদিকে শুভেন্দু, একদিকে দিলীপ, অন্যদিকে সুকান্ত, সবার যে গোষ্ঠী আছে কোনো কারোরই কোনো জনভিত্তি নেই, কিন্তু গোষ্ঠীরা একে অপরকে কাঠি করে চলেছে। এর ছবি যদি বেরোয়, ও কিন্তু সংবাদ মাধ্যমকে বলছে এই ছবিটা ভাইরাল করে দে। এর যদি কোনো কথাবার্তা বেরোয় তারা কিন্তু বিভিন্ন লোককে গিয়ে বলছে এই একটা অডিও রেকর্ডিং হাতে এসেছে, এটা কিন্তু ভাইরাল করে দিতে হবে। তাই এই নানা রকম গোষ্ঠীদ্বন্দ্ব চলছে। তো প্রশ্ন হলো যে এই গোষ্ঠীদ্বন্দ্বের শিকার ময়ূখ কিনা, উত্তর জানি না, এটা একটা অপশান, এটা একটা সম্ভাবনা হতে পারে। কিন্তু তার চেয়েও বড় কথা, আমাদের প্রিয় নির্যাতন কমিশন কিছু কয়েকদিন আগেই সুপ্রিম কোর্টে যাওয়া হয়েছিল, সুপ্রিম কোর্টে একটা মামলা চলছে, সেখানে খুব পরিষ্কার করে বলেছিলেন যে ছোটোখাটো বানান ভুল, ছোটোখাটো বানানে গরমিল, এর জন্যে কোনো লজিক্যাল ডিসক্রিপেন্সি হচ্ছে না, কাউকে ডাকা হচ্ছে না। তো মানস এস, এসের পরে এইচ আছে না নেই, এইটা যদি ছোটোখাটো বানান ভুল না হয় তাহলে ছোটোখাটো বানান ভুল কি? আমরা সবাই জানি যে মানস বাঙালিরা উচ্চারণ করে SH দিয়ে, কিন্তু আবার দন্তস্ব অনেকে এস লেখেন, এটা থাকে। তো এই যে ছোটোখাটো বানান ভুল, এইটার জন্য কাউকে ডাকা হচ্ছে না, এটা যে ডাহা গুল, এটা পরিষ্কার মেজর ময়ূখ রঞ্জনের কেস থেকে একদম পরিষ্কার করে বুঝতে পারা গেল। আমরা খুব পরিষ্কার করে জানি যে ব্যানার্জি বন্দ্যোপাধ্যায়, দাস দাস, পাল পল, এরকম নানা নামে তো হয়। শেখ শেখ, SHEKH, মাঝখানে একটা আই হলো, মোহাম্মদকে কেউ লেখেন MD। তো এই সমস্ত ছোটোখাটো যেগুলো আমরা জানি, ছোটোখাটো সহজবোধ্য, খুব সহজ জিনিস, একই নামের লোক, দুটো আলাদা। ইংরেজি তো আমাদের নাম নয়, ইংরেজিতে আমরা লিখি না, বাংলায় বাংলা আমাদের নাম। তো সেখানে যখন লেখা হয় ইংরেজিতে অনুবাদ করতে গেলে ছোটোখাটো বানানের এদিক ওদিক হয়েই থাকে। আগেই এক ঠাট্টা করে বলছিলাম রবীন্দ্রনাথ ঠাকুরের ঠাকুর লেখা হতো টেগোর, এখন হলো তো নির্ঘাত প্রচণ্ড লজিক্যাল ডিসক্রিপেন্সি হতো। তো আমরা বাঙালি, কিন্তু বাঙালি নামে আমাদেরকে লেখা হচ্ছে না, এখানে লজিক্যাল ডিসক্রিপেন্সি আবিষ্কার করা হচ্ছে, যেগুলো গোবলয়ের আগ্রাসন, আপনারা সবাই জানেন। তো এইটা করে চলা হচ্ছে, নতুন কিছু নয়। ওরা বাঙালিত্বকেই আক্রমণ করছে গোবলয়ের দিক থেকে, যেন বাংলা কবিতা এটাকে নিজেরাই অনুবাদ করে বলছে যে বেঙ্গলি কবিতা। তোকে এইটা বলার পর বলছে লজিক্যাল ডিসক্রিপেন্সি আছে, এখন আপনি এসে প্রমাণ করুন যে আপনি হচ্ছেন বাংলা কবিতা আদৌ আছে পৃথিবীতে। তো নিজেরা গুচ্ছের বানান ভুল করছে, বানান ভুল অন্যত্র নেই, ট্রান্সলেশনে বানানের গরমিল থাকে, নিজেরা বানান ভুল করছে এবং এসে বলছে দলিল দেখাও, প্রমাণ করো যে বানানটা আসলে ওটাই। আরে ভাই কি করে দেখাবো, বানান ভুল তো তোমরাই করছো। এবং একটা বানান ভুলের জন্য যদি বাবার অস্তিত্ব প্রমাণ করতে হয়, বাবার বানান ওটা নয় সেটা, এটা প্রমাণ করতে হয়, সে ভয়ঙ্কর ব্যাপার। তার উপর আপনাদের মনে থাকবে যে 2002-এ যদি কোনো বানান ভুল থাকে, খুব পরিষ্কার করে সকলকে বলা হয়েছিল যে বানান ভুলটাই কিন্তু লিখতে হবে। এবং আজকে সেই বানান ভুল নিজেরা করে বা যে বানান ভুল আছে সেটা থাকার পর লোককে এসে বলা হচ্ছে যে বানান ভুলের যে ভুলটা যেটা আছে ওটা ভুল এবং সঠিক নামটাই যে আসল সেটা আপনি প্রমাণ করুন। করবেন কি করে, লিস্টে তো এই নামই আছে। তো এর কোনো মানে হয় না বাঙালির উপর আক্রমণ হচ্ছে। এবং মেজর ময়ূখ রঞ্জনের কেসটা হচ্ছে তার একটা চূড়ান্ত কেস স্টাডি, যে সকলের জন্য এটা হচ্ছে, এমনকি হিন্দুত্ববাদীরা কেউ বাদ যাচ্ছে না। তো উনি আরও নিজে একটা ভিডিও করেছেন, আরও অনেকগুলো নানা রকম কথা বললেন। বললেন যে কদিন বাদে, 5 বছর বাদে রিফিউজি ক্যাম্পের লাইনে দাঁড়ানোর থেকে এসআইআর এর লাইনে দাঁড়ানো ঢের ভালো জিনিস। একদম নিজের মুখে এই কথাটা কিন্তু বললেন। তো সেই স্বামী বিবেকানন্দের কথা শুনেছিলাম, গীতা পাঠ অপেক্ষা ফুটবল খেলা ভালো, তাতে এইরকম মর্মস্পর্শী একটা আবেদন তারপর আর কখনো শুনিনি, এই মেজর ময়ূখের মুখেই শুনলাম এবং তিনি ঠিকই বলেছেন, এ নিয়ে কোনো সন্দেহ নেই যে রিফিউজি লাইনে দাঁড়ানোর চেয়ে ডিটেনশন ক্যাম্পে লাইনে দাঁড়ানোর থেকে এসআইআর ভালো। কিন্তু কথা হচ্ছে যে কারণ এসআইআর হলেই কাউকে রিফিউজি ক্যাম্পে পাঠিয়ে দেওয়া হচ্ছে না, তারপর অনেক অনেক রকম ধাপ আছে। কিন্তু কথাটা হলো যে আদৌ লাইনে দাঁড়াতে হবে কেন? কারো বাবার নাম যদি মানস হয়, তো বাবা তো বদলে যায়নি, তাকে হঠাৎ কেন লাইনে দাঁড়িয়ে প্রমাণ করতে হবে যে আমার বাবা হলো মানস এবং SH আর S আসলে একই জিনিস, এর জন্য মাথার ঘাম পায়ে ফেলতে হবে, দরকারে সম্পত্তির দলিল দেখাতে হবে, সার্টিফিকেট দেখাতে হবে। যাদের নেই তারা কি করবেন আমি জানি না, কারণ বাবারা অনেকেই তাদের বার্থ সার্টিফিকেট নেই, অনেক কাল আগের ব্যাপার, তাদের অনেকেরই নাম বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম আছে, পলিসিতে একরকম আছে, ভোটার কার্ডে একরকম আছে, বা ইংরেজিতে যা হয়। ব্যানার্জি বন্দ্যোপাধ্যায়, আমি নিজের ক্ষেত্রেই জানি বিভিন্ন জায়গায় আমার বাবা ব্যানার্জিও লিখতেন, বন্দ্যোপাধ্যায়ও লিখতেন, কোনটা কোথায় আছে সে এখন দেখা হবে কী করে। এই যে ব্যানার্জি আর বন্দ্যোপাধ্যায় যে একই জিনিস, এটা বাঙালিরা সবাই জানে, কিন্তু গোবলার লোকরা জানে না, বা জানলেও ভাব দেখাচ্ছে যে তারা জানে না। তো কথাটা হচ্ছে এইটা প্রমাণ করা হবে কী করে, এইটা কেন প্রমাণ করতে হবে? এগুলো একই জিনিস আমরা জানি, যদি প্রমাণ না করা যায় তাহলে যদি উত্তরাধিকার আপনি দেখাতে না পারেন, বানান নিখুঁত করে দেখাতে না পারেন, তাহলেই কিন্তু রিফিউজি ক্যাম্প, ডিটেনশন ক্যাম্প যাই বলুন, তার হাতছানি। এটা আরও অনেকের সঙ্গে মেজর ময়ূখরঞ্জন বুঝেছেন, দেখা গেল, যদিও অনেক ঠাট্টা তামাশা চলছে ইন্টারনেটে, কিন্তু কথাটা হচ্ছে উনি অবশেষে বুঝেছেন, কিন্তু সেই বোঝার কথা নিয়ে পরে আসছি, কিন্তু কথা হলো শুনে একটু প্রাথমিকভাবে খারাপই লাগলো। তো আমাদের গদি মিডিয়ার যে কর্নেল এবং মেজররা আছেন, তারা আবার আমাকে ব্লকও করে দিয়েছিলেন, আপনি জানেন যে কপিরাইট স্ট্রাইক ফাইক করেছিলেন একজন। তো এরা গোড়া থেকে এই ব্যাপারটা নিয়ে প্রচণ্ড মিথ্যাচার করে যাচ্ছেন। কী কী করেছেন ভেবে দেখুন। সীমান্তে রোহিঙ্গাদের ভিড়, সীমান্তে 50টা লোক দিয়ে কী বলা হলো, এখানে বাংলাদেশিরা পালানোর চেষ্টা করছে, বস্তি সব ফাঁকা হয়ে যাচ্ছে। বাঙালি যখন ঠেঙানো হচ্ছে, একজন বুদ্ধিজীবী খুব পরিষ্কারভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছেন যে এ নিয়ে কোনো স্টাডি হয়েছে? স্টাডি, ভাবুন, স্টাডি হবে 5 বছর পরে, পেপারে বেরোবে, তারপর উনি বলবেন বাঙালিদের উপর অত্যাচার হয়েছে। এবং সর্বশেষে এসআইআর যখন হলো, বাবা আমাদের মিডিয়ার নাড়ুগোপালের কথা আমার মনে আছে, বলছেন এই যে স্পেশাল রিভিশন, এ তো কতবার হয়েছে, নতুন কথা কি আপনারা হইচই করছেন কেন? তো সেইগুলো নিজেদের বংশদণ্ড হচ্ছে এখন। তো এই সব বলে আসছেন এবং তারপর শুনে যেটা খারাপ লাগলো, এত দালালি করার পরও এদের কিন্তু নিজেদেরই বংশদণ্ড হচ্ছে। এবং সবথেকে খারাপ ব্যাপারটা হচ্ছে যে এপারে যাদের দালালি ওরা করেছেন সেই হিন্দুত্ববাদীরা ওনারা দেখছেন না। তারা কি করেছেন, তাদের তো লোকজনকে, বাঙালিদের একজন মানে বেশ কয়েকজন বিজেপির কর্মীকে তো মহারাষ্ট্র টহারাষ্ট্র জেলে ভরে দেওয়া হয়েছিল। তো তাদেরকে নেতারা দেখেননি, বলেছেন কিছু করার নেই, এদেরকেও দেখছেন না। তো এদেরকেও লাইনে দাঁড় করানো হচ্ছে। এই যে হেভি ওয়েট লোকজন, এদেরকে লাইনে দাঁড় করানো হচ্ছে এবং এদেরকে ওই হিন্দুত্ববাদীরা কেউ কিন্তু পুচ্ছেনও না, দেখছেনও না। তো ফলে এপারে কেউ দেখার নেই, আর ওপারে এই যে বাড় খেয়ে যে ইমেজ বানিয়েছেন, তাতে ওপারে গেলে যে কি হবে সে কথা আর কি বলবো। বাংলাদেশে মেজর ময়ূখ রঞ্জনের যা ইমেজ, সে নিয়ে নতুন করে আমার কিছু বলার নেই। তো এই আওয়াজ দেওয়ার আমি নতুন কিছু নেই, আওয়াজ দেবও না, শুধু এইটুকুই বলা যে এই কথাটাই কিন্তু অনেক দিন ধরে বলা হচ্ছে। ভিন রাজ্যে যখন বাঙালি ঠেঙানো হচ্ছে, অনেককেই বলতে শুনেছি, কই আমাদের ছেলেমেয়েরা তো বেঙ্গালুরু যাচ্ছে, বোম্বে যাচ্ছে, দিল্লি যাচ্ছে, কাউকে তো কিচ্ছু করা হচ্ছে না। সত্যিই বলছিলেন, কারণ করা হচ্ছিল তখন কেবলমাত্র শ্রমিকদের, যারা তথাকথিত ভদ্রলোক নন, এবং এরা তখন খুব আনন্দ পেয়েছিলেন, আমাদের তো কিছু হচ্ছে না, এরা এই বেটারা যায় কেন। কেউ কেউ আনন্দ পেয়েছিলেন, সংখ্যালঘুদের সংখ্যাধিক্য ছিল ঠ্যাঙানির মধ্যে, হিন্দুরাও মার খেয়েছেন, কিন্তু সংখ্যালঘুরা বেশি খেয়েছেন, আনন্দ পাচ্ছিলেন যে সংখ্যালঘুদের ঠেঙানো হচ্ছে। কিন্তু কথাটা আমরা বারবার যেটা বলে আসছি, এইটা কিন্তু স্রেফ সংখ্যালঘু বা নিম্নবর্গের লোকজনের মধ্যে থামবে না, এইটা কিন্তু আসবে ভদ্রজনের উপরেও চাপটা আসবে, তখন তারা বাঁশটা খাবেন। এখনও পুরোটা খাননি, আমি আবারও বলছি, বাঁশটা খাবেন, তখন তারা টের পাবেন। কথাটা হচ্ছে বাঁশটা খাওয়া তারা শুরু করেছেন এবং এখন টের পাচ্ছেন। যখন বাঙালি ঠেকানো হচ্ছিল তখনও ভদ্রজনেরা টিভিতে জ্ঞান দিচ্ছিলেন আমাদের কিছু হচ্ছে না। তো এইটা হচ্ছে, এবং মেজর ময়ূখের কেসটা হচ্ছে তার জলজ্যান্ত প্রমাণ। এবার কথাটা হচ্ছে যে আমার খারাপ লাগলো ঠিকই, কিন্তু আরেকটা কথা বলতেই হবে যে এরা এমন এক অদ্ভুত প্রজাতি যে পাশের বাড়ির লোককে যদি ঠেঙানো হয়, পাশের বাড়িতে যদি আগুন লাগানো হয়, তখন এরা বলবেন কিচ্ছু তো হচ্ছে না, যা হচ্ছে বেশ হচ্ছে, আইন মেনে কাজ হচ্ছে, আইন। অথচ নির্বাচন কমিশন কিন্তু কোনো আইন মেনে কাজ করছে না, ইচ্ছে মতো কাজ করছে। এ নিয়ে কোনো আইন কোনো সংসদ টংসদে পাশ হয়নি যে পদ্ধতিটা কী হবে। তো সেই জন্যই সুপ্রিম কোর্টে মামলা টামলা হচ্ছে, কিন্তু সেটা অন্য প্রসঙ্গ। পাশের বাড়িতে যে লোককে ঠেঙানো হলে তারা চোখ বুজে আছেন, একমাত্র নিজেকে ঠেঙানো হলো এই আরামবাগ টিভির শফিকুল খুব বাইসেপস ফুলে ঠিক এইভাবে বলেছিলেন যে এসআইআর হচ্ছে। তারপর নিজের স্ত্রীকে যখন ডাকা হলো তখন ওনার গলা সব শুকিয়ে গেল। মেজর ময়ূখরঞ্জন খুব বুক ফুলিয়ে বলছিলেন যে এসআইআর হচ্ছে, কি দুর্ধর্ষ হবে। নিজে যখন ডাক পেলেন তখন তার গলা ফলা শুকিয়ে এসেছে, যা দেখলাম ভিডিওতে। তো কথাটা হচ্ছে পাশের বাড়ির লোকের উপর হামলা হলেও যারা বুঝতে পারেন না যে হামলা হচ্ছে, একমাত্র নিজেদের উপর হামলা হলে তখনই টের পান। এরা কি মানুষ? মানে মানুষ মানে মানবিকতার কথা বলছি না, এদের কি বুদ্ধি শুদ্ধি আছে যে পাশের বাড়ির লোকের উপর যেটা হচ্ছে যে কোনো দিন আমার উপরেও হতে পারে? এ তো যে কোনো রামা শ্যামা, যে কোনো এই নিম্নবর্গের লোকেরা যারা ঠ্যাঙানি খাচ্ছে তারাও জানেন যে ততটা শিক্ষিত নন, তারাও জানেন যে অমুক বাঙালিকে ঠেঙানো হচ্ছে মানে কালকে আমাকেও ঠেঙানো হতে পারে। যে জন্য আতঙ্ক তৈরি হচ্ছে। যেখানে বিক্ষোভ হচ্ছে সেখানে লোকজন জানেন যে ওকে ডাকা হচ্ছে মানে আমাকেও ডাকা হতে পারে, এটা লোকজন জানেন, স্বাভাবিক বুদ্ধি। তাই এরা টিভি করে করে, চ্যানেল করে করে এদের বুদ্ধিটা কোথায় বন্ধক রেখেছেন? ব্যাংকে না ওই দিল্লির হিন্দুত্ববাদীদের চটির নিচে, বুটের নিচে? তো এরা বুদ্ধিবৃত্তির যে নমুনা আমাদের কর্নেল এবং মেজররা দেখেছেন, মিথ্যে কথা ছেড়ে দিন, ওই করাচি লাহোর দখল ফকল ওগুলো না হয় মিথ্যে কথা ইচ্ছা করে বলেছেন। তো কিন্তু বুদ্ধিবৃত্তির যে প্রমাণ এরা দেখাচ্ছেন, তো এরপরে এদের টিভিতে বা ইউটিউবে এসে কথা বলার কোনো অধিকার আছে? তা আমার তো মনে হয় নেই। এদের কথা আমি একটা কেস স্টাডি হিসেবে বললাম, কিন্তু বারবারও বলে আসছি যে গদি মিডিয়াকে আলাদা করে নতুন করে বলার কিছু নেই। যেটা জানতাম সেটা হচ্ছে যে এরা প্রচার করেন, কিন্তু বুদ্ধিবৃত্তির যে স্তর সেটাও এই কেস পরিষ্কার করে দেখিয়ে দিল। তো যাই হোক, আজকে এইটুকুই। বইমেলায় আবার দৌড়তে হবে, আপনারা আসবেন 5, 6, 7 স্টল আমাদের Guruchandali, অতি অবশ্যই আসবেন, দেখা সাক্ষাৎ হবে, বইপত্র নেড়ে চেড়ে দেখবেন, কেমন লাগে জানাবেন।
এই ভিডিওর নিচে মন্তব্য করবেন। সবাই ভালো থাকবেন। মাঝখানে একটু দু একদিন অনিয়মিত হয়তো যাবে, চেষ্টা করবো রোজ ভিডিও করার, না হলেও আবার বইমেলা মিটলে নিয়মিতভাবে ভিডিও নিয়ে আসবো। তো সবাই ভালো থাকবেন। আজকের মতো নমস্কার, পরে দেখা হবে।